মা,
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, এই ভিডিওটা কদিনের পুরনো, তো আমি ঠিকঠাক কাজ করতে পারিনি, আর একটার পর একটা অঘটন আমাদের বাড়িতে ঘটেই চলেছে, যার জন্য আমি কাজ করতে পারিনি। কিন্তু খাওয়া দাওয়া তো তার জন্য বন্ধ থাকে না, তাই সমস্ত ব্যবস্থা চলছে।
মাছ
দুই আড়াই ধরে তো মেয়ের খুব শরীর খারাপ ছিল, ইউরিনে ইনফেকশন হয়েছিল। সে যদিও ওষুধ খাইয়ে সুস্থ হলো, শরীর এত দুর্বল ছিল যে হাঁটা চলা পর্যন্ত করতে পারছিল না, থরথর করে কাঁপছিল। তো সেটার থেকেও যদিও বা একটু সুস্থ করা হলো, তারপর আবার জ্বর, জ্বর থেকে উঠে একটু সুস্থ হয়ে খেলা করছে।
আয় কোলে, তার আগে একটা হামু দাও না, কোলে এসো।
এখনও খুব শরীর যে চাঙ্গা আছে তা নয়, একটু করে হাঁটে তো একটু করে কোলে করে ঘুরে বেড়ায়। ও বড় হয়ে গেছে, তবুও ওকে এইভাবে নিয়ে চলি। ওর শরীরটাই বড় হয়েছে, মনের দিক থেকে তো এখনও খুবই বাচ্চা, সেই কারণে কিছু মনেও হয় না, যা বায়না করে সব মুখ বুজে সহ্য করি। লুসি আর বেড়ালিকে অন্যের বাড়িতে পাঠিয়েছে, সেখানে লুসি অসুস্থ, আমাদের বাড়িতে গাবলু অসুস্থ। বাবা সেই জন্য মশারিটা সেলাই করছে। এটা ছোটোবেলায় ওরাই ব্যবহার করতো, আঁচড়ে টাঁচড়ে ছিঁড়ে ফেলেছে, সেই জন্য মশা ঢুকবে, ওর শরীর খারাপ, ওকে মশারির ভেতর রাখবে বলে মশারিটা সেলাই করে নিচ্ছে বাবা।
পায়খানা টায়খানার কথা শুধু সবই সিমটম আমি বলেছি, বললাম ওই পাতলা পায়খানা সব কিছু পায়খানা বন্ধ। আসতে পারছি না।
না, এমনি চন্দন আছে, ভালোই আছে।
হ্যাঁ
জ্বর হলে মানুষকে মানুষেরই হয় আছে, চন্দন আছে।
সব এখানটা সব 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 আমার সোনা গো।
শুকিয়ে গেছে।
হুম,
গাবলু যাবি না ভেতরে?
অনেক দিদি কোথায় রাখা হবে বলো দেখি? ওই বারান্দায় রাখবো রাতে, দুটো খুঁটি দিয়ে খড় দিয়ে মশারি টাঙিয়ে।
ও থাকবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে থাকবে না।
ও থাকবে নাকি?
কিন্তু এখানে তো একা থাকবে না অন্ধকারে,
ওদের সাথে থাকবে না ও রাত্রে?
কি করে বলবে? দাও খাই দাও, এসো এসো আমার কোলে এসো তুমি। হ্যাঁ আমার সোনা গো, খাও একটু ওআরএস খাও, ঘন ঘন দিতে হবে। খাও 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 খাও, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দাঁড়াও একটু ধীরে ধীরে দাও, অত তাড়াতাড়ি দিতে হবে না, না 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 না, ভালো হয়ে যাবে সোনা, ভালো হয়ে যাবে। হ্যাঁ খাও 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 খাও, আহ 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 আ গো, কতদিন চালানো করানো পালাচ্ছিস কেন?
কোলে শুবি, কোলে শো, কোলে শো।
কোলে শো কোলে শো শো কোলে শো। হ্যাঁ ওই তো, হ্যাঁ খাও আস্তে আস্তে, সব ঘন ঘন দিও না, ঘন ঘন দিও না, থেমে থেমে দাও।
খাও।
খাসছে তো।
ওইটা খাচ্ছে, কাশি কাশি আসছে না, দাঁড়া এখন না, হাঁপিয়ে যাচ্ছে হাঁপিয়ে যাচ্ছে। ও তাদের হ্যাঁ খাও খাও আমার সোনা গো।
ওদেরটা কি আছে বললো, কীরকম বললো?
ওদেরও তো হ্যাঁ সেই একই অবস্থা তো, শরীরটা এক চেটিয়া এদের।
বললো খাইনি নাকি বললো না।
খাও খাও সোনা খাও, খেয়ে নাও খেয়ে নাও, আর একবার খাও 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 খাও।
আরেকবার আরেকবার, শেষ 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 শেষ।
দাঁড়া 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 সোনা চমা খ্যাপা গো, ভয় কিসে?
তোর মতোই করছে, ও খাবে না।
এ এ ও ও হা আমার কোলে আয়, তুই আমার কোলে শো, আমার কোলে, ও আমার কোলে শো, আমার কোলে শো, তুমি তোমার দাদা কোলে শো।
শোনো, তোর মতোই করছে, দেখ তোর মতোই করছে।
মাছ দিয়ে ভাত খাবে?
তুই জানিস দিয়ে দেখ, খাও হ্যাঁ করো।
যদি পায়খানা হয় তারপর আবার ভাত, ভাত সেই একটু আলু দিয়ে, একটু আলু দিয়ে নুন দিয়ে চটকে দেবে ধুয়ে।
হ্যাঁ এখন ও আরে হ্যাঁ
কি কর্ম বল দেখি, এত হয়ে থেকে সেই শরীর খারাপ।
আমার সোনা গো, আমার সোনা গো, ওই মশাইটা ছেড়ে দিই, সরবে না সরবে না, আমি আছি না।
তোমার সব জল খেয়ে নিয়েছে। হ্যাঁ, ওর খুব জল তেষ্টা পেয়েছিল, ওই জন্য ওরকম করছিল।
কার? ও সোনা করে
এই বল, তোর ছবি তুলবো ভালো করে? আচ্ছা তুলেছি। আহা হা হা, শিং নাড়িয়ে দেখে দিলে তোমার কত বড় বড় শিং হয়েছে।
ছোটবেলায় ইয়ে হয়েছিল দুদু,
ও মা, মনে হ্যাঁ মনে হয় আরো জল খাবে জানো,
মা দিদি, এই তো হয়েছিল
খাবে মনে হচ্ছে।
নে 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 নে, চপ চপ।
ও দিদি,
আমি কিছু করতে পারবো না।
কিছু করতে পারি দিদি? ওই যে ছোটটাকে দেখেছ?
ছোটটা ওইদিকে দেখ।
পূজা তাকাও পাওয়া যাচ্ছে না ছোটটা।
আমার মেয়েরও জ্বর হওয়ার জন্য একদমই শরীর কাবু হয়ে গেছে, জল একদম খেতে চাইছে না।
তুমি বলে জল খাবো, ওই ইয়ে করে দেবো, বোতলে ঢাকনি করে দেবো।
দেখো গাবলুকেও কিভাবে জোর করে বাবা মা ওআরএস খাওয়ালো, তার থেকেও বেশি জোর করে আমার মেয়েকে ওআরএস খাওয়াতে হচ্ছে।
আচ্ছা
আর বারো ঘন্টা অন্তর ওর জ্বর আসছে, গা পুড়ে যাচ্ছে, রব দপদপ করছে, শুধু জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, জল খাচ্ছে না, তাই এখন ওকে জোর করেই একটু ওআরএস খাইয়ে দিচ্ছি।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও জলটা খাওয়াচ্ছি। দেবো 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 দেবো। খুন্তিটা ওর উপরে চাপিয়ে রেখে গেছিলে?
হ্যাঁ,
খুন্তিটা ওর উপরেই চাপিয়ে রেখে গেছিলে? হয়ে গেছে হয়ে গেছে, আর দেবো না।
আচ্ছা দুধ আছে, একটু একটু খাও, আর একটু খাইয়ে দে।
ঠিক আছে, মানে দুধ চা খাবি? এই কে মুখ বাড়াচ্ছিস?
আর একটু জল দেবো।
ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর নেই। আর দেখ আর আছে, দেখ দেখাচ্ছি আর আছে কিনা দেখাচ্ছি। আদা আদা আদা, শেষ শেষ, খেয়ে নে।
চলো উঠে বস, উঠে বস, উঠে বস, এদিকে সরে চেপে বস। এইভাবেই দিন কাটছে। তো যাই হোক, মানুষকে খেতেও দুটো হবে, না খেলে তো আর জীবন চলবে না, বাকি কাজকর্ম করতেও হবে, তার জন্য খাওয়া তো লাগবেই। আর সন্ধেবেলায় জানো আমাদের প্রত্যেক দিন আলু সয়াবিনের ঝোল হয়, আলু ভাজা হয়, রুটি আর ভাত হয়। তো কাকিমা সেই সব রান্না করছে, আর আমি মেয়েকে নিয়ে রান্নার চালাতেই বসে আছি। একটু তো ঘুরিয়েছি, ও তো বেশি হাঁটা চলা করতে পারছে না, তাই এখানে এসেই বসে কাকিমার সাথে একটু গল্প করি, মেয়ে একটু রান্না দেখে, ওর মনটাও ভালো হয়। তো তোমাদের আগেই বলেছি যে ভিডিওটা আমি আগেই করে রেখেছি, আমি বসে কাজ করতে পারিনি, এডিট করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, যার জন্য দেওয়া হয়নি। মনের অবস্থাও খুব একটা ভালো ছিল না। তো যে কারণে মন ভালো ছিল না সেটা হচ্ছে যে তোমরা তো দেখেইছো যে আমাদের বাড়িতে রাকার পাঁচটা ছানা ছিল, তার মধ্যে দুটো তো অন্যের বাড়িতে দিয়ে দিয়েছে, ওরা চেয়েছিল যার জন্যই দিয়েছে বাবা। তো তিনজন ছিল। তো এই মুহূর্তে পোষ্যদের খুব একটা রোগ এসছে, যে রোগে ওদের প্রচুর জ্বর হচ্ছে, বমি হচ্ছে, রক্ত আমাশা হচ্ছে এবং অনেক মারাও যাচ্ছে। তো আমাদের গাবলুকে তো দেখলেই যে ওআরএস খাওয়ানো হচ্ছে, ও আক্রান্ত হয়েছে ওই সমস্যাতে। তো বাবা ডাক্তার দেখিয়েছে, দুবেলা ইঞ্জেকশান চলছে, ওআরএস খাওয়াচ্ছে, ভাত চটকে খাওয়াচ্ছে, তো খেতে পাচ্ছে না, কখনো সখনো বমি করে দিচ্ছে, রক্ত পায়খানা হচ্ছে। তো দিন দিন গাবলুর অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো চার দিন পর গাবলু আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। হ্যাঁ, ওদিকে লুসি একটু সুস্থ হয়েছে। আর গাবলু চলে যাওয়ার পরের দিন আবার ডেজি আক্রান্ত, ওকে নিয়ে বাবা বর্ধমান হসপিটাল গিয়েছিল, ও একটু ভালো আছে। পরের দিন আবার আজ আজ থেকে আবার আর প্লুটো একই সমস্যায় আক্রান্ত হয়েছে। প্লুটোকে নিয়েও আজ বাবা হসপিটালে যাচ্ছে, সঙ্গে ডেজিকেও আবার নিয়ে যাচ্ছে। আশা করি ভালো হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওদের সুস্থতার খবর নিশ্চয়ই দিতে পারবো।